আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার সালাম অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বাড়ির পিছনের সাইডের, একটা বাড়ির পিছনের সাইডের রাস্তা, যেটাকে মানুষের গোসল টোসল করে, এটা গোসলখানা। তারপরে এটা পুষ্কুনি। অথচ আসলে মাছ এখানে জিয়ে না এখনো, কিন্তু এটা গোসল টোসল করে। আর এটা গোসলখানায় আমাদের সেই বরিশালিয়া মামু। তো আপনাদের দেখাচ্ছি যে এইটাই, আপনি দেখেন কত সুন্দর পরিপাটি এবং ঘুষ, মানে গোবর দিয়ে সুন্দর করিয়া দিয়েছে যাতে ধুল না ওড়ে, পরে না ফাটে। হ্যাঁ, এইটা এত সুন্দর করে করা যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আসলে গ্রামের বাড়িগুলো এরকম সুন্দরই হয়, মাটির হইলেও এরকম সুন্দর পরিপাটি থাকে। দেখছেন
মাটির বাড়ি মাটি ভালো, শান্তি।
এইটা সুন্দর সিঁড়ি করা মাটি দিয়ে। এটা হলে বর্ষাকালের জন্য এখানে রান্না বান্না হয় হয়তো, কিন্তু আপনারা দেখতে নিচে সুন্দর কত সুন্দর করে আপনার রান্না বান্না করে চুলা, মানে পাক রুমটা, এইটা কিন্তু গ্রামের পাক রুম। এইগুলা বানাইছে, এখানে পাতিল রাখা হয়, ভাত রান্নার পরে এখানে পাতিল রেখে সুন্দর করে গাদায়। এই জায়গা থেকে ভাতের যে মালটা গালা হয়, এইটার উপরে রাখছে, এটা গালা হয়, আর ভিতরে থেকে ফ্যানটা বের হয়। এটা একটা আধুনিক প্রযুক্তি। একটা বিশাল বড় গাছ উঠছি, এই গাছটা দিয়ে পারাবো আমি। দেখি ওই বাগানে একটা লোক দেখছি, দেখি তিনি কি করে, আপনারা দেখতে থাকুন। ওইখানে আবার আর একটা বাড়ি, এই বাগানের পর সামনে এখানে কিন্তু আর একটা বাড়ি আছে। তো জমকালে সিগন্যাল বের আর এক বাড়ি, আর এক বাড়িতে একজন দুজন না, এক বাড়িতে অবশ্যই অনেক মানুষ থাকে, 10টা 5টা 20টা এরকম ঘর থাকে, সেটা নিয়ে একটা সমাজ বা একটা বাড়ি হয়। হ্যাঁ, দেখি আমার বরিশালে মামু আছে এই অবশ্য বাগানে, আমি দেখি মামু কি করে। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই আমার বরিশালে মামুরে চিনেন। মামু দিয়ে ব্যাগ নিয়ে যায় না, আমার বরিশালে মামু দিয়ে কাশি আর ইলিশ। মামা কি বাগানে কি করেন? ঘাস কাটেন? এই বাগানে ঘাস পাইবেন? আমি জোরে কইন। হ্যাঁ,
ঘাস কাটি, গরুর ঘাস।
গরুর ঘাস তো এই বাগানে পাওয়া সম্ভব না, তবু সাময়িকভাবে অ্যাক্সিডেন্ট করলাম আমি, এই সাঁকু ভাঙ্গে পড়ছি, খুবই ব্যথা পাইছি।
বলতে পারি না যে ওই জিনিসটা এত নরম, তাই সাঁকু ভাঙ্গিয়া পড়া হয়েছে আমার। দেখ ভালোই লাগলে, ব্যথা পাইলো, একটু এক্সপিরিয়েন্স হইলো যে খুব দ্রুত কোনো জিনিস করা যাবে না, সাঁকু পাঠানো যাবে না অন্তত গ্রামে নামার পর, তাইলে অবস্থা আবার খারাপ হয়ে যাবে। তো মামা সুপারি পারবেন? হুম, চলেন দে সুপারি পারে কি। মামা এই জায়গায় দাঁড়লে তো মনে হয় যেন যেন ওরকম কুক না চাইছেন কি, কি পারবেন? হুম, সুপারি হয়েছে গাছ,
এইটাই দে।
তোরা উঠাইতেছি না। দেখ মানুষের সুপারি এখনো আছে, দেখতে পাইছেন উপরে সুপারি। এই ফালাই দিছি কায়, এই কয়টা সুপারি তুই নিয়ে নামতে পারো নাই। যাক অনেক সুন্দর সুপারি তো অনেক ভালো। মামা সুপারির দাম কেমন এখন? হ্যাঁ,
বুঝছে দাম,
একটু জোরে কথা কইবেন।
মাল বুঝছে দাম,
মাল বুঝছে দাম মানে সুপারির মাল হয়ে গেছে এখন।
রং ভালো হইলে রঙের ভালো দাম।
তো মামা এই তাহলে অনেকে মাল শব্দটা বিভিন্ন কাজে ব্যবহার করে, আর আমি সুপারি কাজে মাল ব্যবহার করে দিয়ে লাগছেন।
হুম হুম
হুম, এখন এই 20টায় যে ঘাও হয়, এক গা সুপারির দাম কত?
আছে 12 টাকা, পাকলে হইতে 20 টাকা,
12 টাকা। জোরে কান বুঝি না।
পাকলে হইতে 20 টাকা, এখন আছে 12 টাকা।
এখন 12 টাকা কাঁচাতা।
হুম আচ্ছা আচ্ছা,
এটা তো ঘরে রাখলে মনে হয় পাকবি,
কোনটা বাজারে নেবো।
বাজারে নেওয়া টাকার খুবই দরকার। দেখি আর কয় গা হয়েছে মোটের ভিতরে সুপারি কয়টুকু? পাতাও তো আছে ভিতরে।
হুম হুম
এইটা পাকা সুপারি, ও অসাধারণ। একে শেষ সুপারি, এই জন্য সুন্দর সিমে।
হ্যাঁ, গা কাঁচাই নি, হ্যাঁ কাঁচাই নি গাছ, গাছে ঝাড়া গাছ, ঝাড়া ঝাড়া।
হ্যাঁ বুঝি না, দাঁড়া গাছ
হ্যাঁ
ভালো।
হুম
এখানে সুপারি পাড়া হচ্ছে, সুপারি বিক্রি হবে পরে আবার এই বাড়ির সুপারি। ও এখানে দেখতেছি এবার ছেলেপেলেরা খেলাধুলা করে। এই তোরা কি করিস? আকি তোরা তোরা বেয়াল্লা ফাইনের কাজ করিস?
তুই জীবনে পারবি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দৌড়াও কেন করছিস?
করে না।
এখন লাভ দিবে। হ্যাঁ তোরা বাড়া এত জায়গা থুইয়া বাগানে লাভ হয় স্পোর্ট থুইয়া। হ্যাঁ লাভ দাও। আর দাঁড়া তো সামনেতে পড়ো কত দৌড়োকা। ও লাভ দে। হ্যাঁ
দে সানা দিবি, সানা দে।
ও দে।
সব বুঝতে দিয়ে।
হ্যাঁ সুন্দর।